নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব গ্রহগত অবস্থান অনুসারে 2024 সালের জুন মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন যেতে চলেছে জেনে নিই। যদিও বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এখন শনির ধাইয়া চলছে, আপনাদের 2025 সালের মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত শনির ধাইয়া থাকবে। সেহেতু আপনাদের কিছুটা হলেও কষ্ট ভোগ করতে হবে এই কিছু সময় পর্যন্ত। শনির ধাইয়া চলাকালীন সময়েও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই জুন মাস কিন্তু অত্যন্ত ভালো যাবারই সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রথমে জানবো এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্টই ভালো থাকছে। মন মানসিকতা কেমন থাকছে? মন মানসিকতাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে খুব একটা ভালো থাকবে সেটা না বললেও মোটামুটি কিন্তু ভালো থাকবে। শনির ধাইয়া চলাকালীন সময়েও আপনাদের শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা যে এতটুকু ভালো থাকবে সেটা কিন্তু বন্ধুরা অনেক। এই মাসে অনেক ক্ষেত্রেই সাফল্য আশা করতে পারেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। আর্থিক ক্ষেত্রে যেমন উন্নতি করতে পারবেন এই মাসে আপনারা, আর্থিক ক্ষেত্রে যথেষ্টই সচ্ছল থাকবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে পদোন্নতি হবার সম্ভাবনা থাকছে। অফিসের বসের সাথে এই মাসে সম্পর্ক ভালো থাকছে। সহপাঠীদের সাথেও কিন্তু এই মাসে যথেষ্ট ভালো সম্পর্ক থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকাদের কর্ম চলে গেছে, আপনাদের এই মাসে ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
পারিবারিক ক্ষেত্র কেমন থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। মায়ের সাথে বলুন, বাবার সাথে, সবার সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে এই মাসে।
এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না বন্ধুরা। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নবান হবেন এই জুন মাসে।
দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই মাসে আপনাদের? দাম্পত্য সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে, মনোমালিন্য আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্ক কেমন থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের? প্রেমের সম্পর্কের মধ্যেও কিন্তু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে এই জুন মাসে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন, আপনাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে। অনেক দিন ধরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনাদের কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছিল না। এই মাসে কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন, আপনাদের জন্য মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের কিন্তু এই মাসে ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবার সম্ভাবনা থাকছে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই মাসে আপনারা কিন্তু চাইলে বিদেশে অর্থ ইনকামের জন্য যেতে পারেন। মাসটা আপনাদের জন্য অত্যন্তই শুভ বলা যেতে পারে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো মাসটা অত্যন্তই শুভ। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এই মাসে, তাদের জন্য কিন্তু বলবো মাসটা অত্যন্ত শুভ। আপনারা কিন্তু উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারেন বা বাড়ির কিছুটা দূরে গিয়েও উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন এই মাসে। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকছে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হন, তাহলে বলবো এই মাসে আপনাদের বাড়িতে কিন্তু শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। এই মাসে আপনাদের একটা কথা বলবো, আপনারা যখন কোনো কাজ করতে যাবেন তখন খুব ভেবে চিন্তে ওই কাজগুলি করতে যাবেন। যদি কাজগুলি মনে হয় আপনাদের যে এটা করা ঠিক হবে না, তাহলে কিন্তু আপনারা ওই কাজগুলি করতে মোটেও যাবেন না। হুটহাট করে কিন্তু কোনো ডিসিশন নিতে যাবেন না এই মাসে। আপনাদের এমনিতেও একটু রাগ বেশি হয়, হুটহাট করে আপনারা কিন্তু রেগেও যান। তাই বলবো একটু ভালোভাবে ভেবে চিন্তে আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ করার ডিসিশন নেবেন। তা না হলে কিন্তু আপনারা এটা নিয়ে পরবর্তী সময় অনেকটাই সমস্যায় পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।